এই যে দেখুন ভাঙা, এই যে দেখুন পুরা ব্রিজের মাঝখানটাই ভাঙা, এই যে একটা পাখা ভাঙা। তো আরো অনেক জায়গায় ভাঙা আছে। তো সব কিছু মিলিয়ে এই ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ ব্রিজ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আছি আজকে গাঙ্গের পাড়ে। তো ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, তো আমি আজকে ওই ব্রিজ নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন ব্রিজটা বাঁকা, আর ওইটাও দেখতে পারতেছেন যে ব্রিজের পাখাটা ভেঙে গেছে। আমি আপনাদের ব্রিজের উপরে দিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করব, চলুন যাওয়া যাক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন ব্রিজের মাঝখানে। তো দেখতে পারতেছেন এই পাশ দিয়ে এই ব্রিজের মাঝখানটায় পুরোটাই দেখুন ভাঙা, একদমই ভাঙা। তো গাঙ্গে নতুন পানি আসছে, নতুন পানির মধ্যে ব্রিজের চাপটা আরও বেশি পড়ে। তো দেখুন কি স্রোত, এই স্রোতের জন্য ব্রিজটা আর অনেক ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। আর দেখুন ওই জায়গায় মানুষের চলাচল খুবই কষ্টদায়ক, বৃষ্টি নামলে চলাচল আরও অনেক কষ্ট হয়ে যায়। তো দেখুন ওই জায়গায় পানি বেঁধে রয়েছে, যে কোনো মুহূর্তে একটা হোন্ডা বা সাইকেল স্লিপ কেটে যে কোনো মুহূর্তে পানিতে পড়ে যেতে পারে। তো আপনারা সবাই দেখতে পারতেছেন এই ব্রিজের এক সাইডে উঁচা আর এক সাইডে নিচা, মাঝখানে ভেঙে যাওয়ার কারণে উঁচা নিচা হয়ে গেছে। তো আপনারা সবাই দেখুন এই জায়গায় বৃষ্টি নামলে কি অবস্থা হয়। তো আরেকটা কিছু দেখা আপনাদের, দেখুন ব্রিজটা ছোট হওয়ার কারণে মাথা ভেঙে গেছে, তাই এ জায়গায় ছোট্ট একটা বাঁশের পুল করে দেওয়া হয়েছে। তো এটা অনেক রিস্কের। তো আপনারা সবাই দেখুন এটা অনেক রিস্ক, যে কোনো মুহূর্তে মানুষ পড়ে যেতে পারে। এ জায়গায় অনেক সময় দুর্ঘটনা হয়ে থাকে, বৃষ্টির সময় এই জায়গায় রিস্কটা আরো বেশি থাকে। তো একটা কিছু দেখায় আপনাদের, ওই যে দেখুন এই ব্রিজের পাখাটা একদমই ভেঙে গেছে, এটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। তো আমাদের সকলে এই ব্রিজটার প্রতি নজর দেওয়া দরকার। তো আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে সকলে মিলে যদি এই ব্রিজটা যেভাবে ঠিক হয় ওইভাবে যদি কাজ করতে পারি, ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি ব্রিজটা ঠিক হয়ে যাবে। দেখুন এই জায়গায় একদমই একদমই খারাপ অবস্থা, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। দেখুন পানির কি স্রোত, বেশিরভাগ এই গাঙ্গে পানি আসলে এই ব্রিজের ঝুঁকিটা আরও বেড়ে যায়, কারণ যে কোনো মুহূর্তে ব্রিজটা পড়ে যেতে পারে। তো আমি আপনাদের আরেকটা কিছু দেখাই। তো দেখুন এই যে এই জায়গায় দেখুন, এই যে দেখুন সামনের এই দুই পাখা একদমই ভেঙে গেছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এটা আমাদের জনগণের দেখা দরকার। তো আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে যে কাজ না করি তাহলে এটা সম্ভব না, কারণ আমরা সবাই মিলে যদি মেম্বার চেয়ারম্যানের কাছে যাই অবশ্যই তারা এটা ঠিক করে দেবে। মেম্বার চেয়ারম্যানের কাছে আমার একটা অনুরোধ, এই ব্রিজটি ভালো মতো দেখে যাচাই বাছাই করে যেভাবে ভালো হয়, সুন্দর ও সুস্থভাবে ব্রিজটা যেন ঠিক করে দেওয়া হয় অত দ্রুত, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।